জিএফ থাকলে ওরকম কাউকে গিফট করবেন বা দেখতে ভালো লাগে। দাম বেশি না, দাম সীমিতই, অনলি 50 টাকা।
আসসালামু আলাইকুম, ক্যানভাস অফ ট্র্যাডিশন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আপনাদের জন্য আরেকটি ভিন্নধর্মী ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর সেটি হচ্ছে মানুষের নাম বিক্রি করার ভ্রাম্যমাণ দোকান। আপনারা অনেকেই হয়তো ভেবে থাকবেন মানুষের নাম আবার কিভাবে বিক্রি হয়। আমাদের সমাজ ব্যবস্থায় মানুষের নাম বিক্রি নেগেটিভ অর্থে ব্যবহার হয়, কিন্তু এই ভাসমান দোকান নাম বিক্রিটা পুরোপুরি ভিন্ন। এই নামগুলো সাধারণত কাঠ দিয়ে তৈরি করা হয়। দর্শক দেখতে থাকুন। আপনারা অনেকেই জানেন কুমিল্লায় বিখ্যাত প্রত্নতত্ত্ব নিদর্শনের জায়গা হচ্ছে কুমিল্লার শালবন বিহার। সেই শালবন বিহারের শাল গাছ আপনারা দেখতে পাচ্ছেন। শালবাগানের ভিতরে হাঁটতে গেলেই চোখে পড়বে সেই ভ্রাম্যমাণ নাম বিক্রির দোকান। নাম বিক্রিতে ব্যস্ত রয়েছেন বয়োবৃদ্ধ এক ব্যক্তি। এখানে প্রায় সকল মানুষের নাম রয়েছে। নাম কিনতে আসা ক্রেতার সমাগমও বেশ। নাম বিক্রির পর সর্বশেষ উনি রঙের আঁচড় দিয়ে নিচ্ছেন। এখানকার কাস্টমাররা মূলত দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঘুরতে আসেন শালবন জাদুঘরে। তারাই মূলত এইসব নাম কিনে থাকেন। অনেকেই তার প্রিয়জনদের জন্য নাম কিনে নিয়ে যাচ্ছেন।
এখানে একজনকে দেখতে পেলাম যিনি নাম কিনেছেন।
ভালো লাগলো।
কয়টা কিনলেন?
দুইটা কিনলাম।
কার কার জন্য?
আমরা স্বামী স্ত্রীর জন্য।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে এসছেন?
Comilla শাসন গাছ থেকে।
কি কি নামের কিনলেন?
হুমায়রা আর আরিয়ান। Pretty good, ভালো।
দর্শনার্থীরা যার যার পছন্দ মতো নাম কিনে নিচ্ছেন।
এটা ঘরে যাই, ওই যে এটার মাঝখান দিয়ে করেন।
এখানে একজনকে দেখতে পেলাম যিনি তার প্রিয়জনদের জন্য নাম কিনেছেন।
তারপর সেগুলো হচ্ছে আপনার মানে দেখতে সুন্দর লাগতেছে জিনিসটা, মানে কাউরে বোন বা আপনার কাউরে বা জিএফ থাকলে ওরকম কাউকে গিফট করবেন বা দেখতে ভালো লাগে। দাম বেশি না, দাম সীমিতই, অনলি 50 টাকা শুধু। অবশ্য দেখতে মেন হচ্ছে মানে আপনার নামটা দেখা গেছে আপনার ব্রেকআপ হয়ে গেছে বা আপনার জিএফ চলে গেছে, সেক দিছে বা ব্রেকআপ হয়ে গেছে, তারপরে সেটা আপনার মানে একটা স্মৃতি হিসাবে রেখে দিলেন বা এরকম কিছু আর কি।
আপনি কিনছেন?
জি জি, আমি কিনছি, আমি দুইটা নিছি।
কাদের জন্য নিছেন?
মানে একটা হচ্ছে মানে আপনার জিএফ, আর একটা হচ্ছে মানে বউ।
আচ্ছা আচ্ছা,
জিএফ যেটা যাওয়ার এটা তো চলেই গেছে,
তারটাও নিছেন?
তারটাও নিছি, মানে ওইটা তো মন থেকেও চলে গেছে ঠিক আছে, কিন্তু স্মৃতি মানে মন থেকেও তো যাচ্ছে না।
স্মৃতি।
মেয়েরা বেমানি করতে পারে কিন্তু ছেলেরা তো বেমানি করতে পারে না সহজে, মানে কোনো একটা মেয়ের রিলেশনে জড়াই গেলে মানে বলতে পারে না।
আচ্ছা, কি কি নামের নিলেন?
একটা নিছি আপনার আকলিমা, আর একটা নিছি।
বিক্রেতা ক্রেতার চাহিদা অনুযায়ী নাম খুঁজে বের করাতে ব্যস্ত সময় পার করছেন।
এই সেই নাম যেগুলো সারিবদ্ধভাবে রাখা হয়েছে।
না।
আদ্যক্ষর অনুযায়ী নামগুলো সাজানো আছে। বিক্রেতা বললেন, বেচা বিক্রি ভালোই হচ্ছে।
এটা মানে কোথা থেকে বানান এগুলো?
এটা আমরা নিজেদের কারখানায় তৈরি হইতেছে। আমার ছেলে তৈরি করতেছে, আমি বিক্রি করি, আমার আর এক ছেলে আমি বিক্রি করে।
কারখানায়?
আমি হ্যাঁ, তারপর ঢাকাও আছে পাইকার, সপ্তাহে সপ্তাহে মাল নেয়।
চিটাগাংয়েও বিক্রি হয়? কত বছর থেকে এই ব্যবসাটা করেন?
15 বছর।
এগুলো কত করে?
এটা 40 টাকা বেশি, 50 টাকা বেশি, 30 টাকা বিক্রি করি। নাম বুঝে এরকম সময় সময় হয় আর কি।
সবার নাম আছে এখানে?
সবার নামই আছে।
কেমন বিক্রি হয়, কেমন দিনে?
আছে একরকম ভালো।
ছুটির দিনে বেশি হয় না নর্মাল দিনে?
40 দিলে বেশি হয়।
আপনার পেশা কি এটাই?
হুম।
দেখতে দেখতে সময় শেষ হয়ে আসলো, এখন বিদায় নেওয়ার পালা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই সাথে ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।